স্বাগতম Applied Agro চ্যানেলে। শীতের পরশে টবগুলো ভরে উঠে নানা রং বেরঙের ফুলে। স্থায়িত্ব এবং সৌন্দর্যের বিবেচনায় চন্দ্রমল্লিকা এদের মধ্যে অন্যতম। আজ জানব কিভাবে খুব সহজে টবে চন্দ্রমল্লিকা জন্মানো যায়, কোন টাইপ ভালো, কি মাটি সার লাগবে আর কি করলে ফুল হবে বেশি। চন্দ্রমল্লিকা মূলত চার টাইপ: স্ট্যান্ডার্ড, স্প্রে, বাটন এবং স্পাইডার টাইপ। স্ট্যান্ডার্ডে এক ডালে এক ফুল, স্প্রে টাইপে একসাথে অনেক ফুল, কাঠফ্লাওয়ারে খুব জনপ্রিয়, বাটনে ছোট ফুল, আর স্পাইডার দেখতে সবচেয়ে ডেকোরেটিভ। পাপড়ির ভিত্তিতে আট ভাগ: simple, spider, pompon, incurve, reflexed, anemone, decorative এবং কুইল্ট। গাছ কেনা ও টবে রোপণ। নার্সারি থেকে গাছ কিনলে খুব বড় টব লাগবে না, আট থেকে দশ ইঞ্চি টবে একটি গাছ যথেষ্ট। রোপণের আগে হলুদ পাতা ছাঁটাই করে গোড়া হালকা করে বিকেলে লাগাবেন। আমি সয়েল মিডিয়া সম্পর্কে বলবো। চন্দ্রমল্লিকার সবচেয়ে বড় শত্রু হলো জল জমে থাকা। মাটি যেভাবে বানাবেন, চল্লিশ পার্সেন্ট বাগানের মাটি, ত্রিশ পার্সেন্ট পচা গোবর অথবা কম্পোস্ট, বিশ পার্সেন্ট বালি ও দশ পার্সেন্ট কোকোপিট। ড্রেনেজ ভালো হলেই গাছ সুস্থ থাকবে। সার এবং প্রুনিং। রোপণের পনেরো থেকে বিশ দিন পর একবার পিঞ্চিং করলে গাছ ঝোপালো হয়, ফুল বেশি আসে। শুরুর দিকে এনপিকে ব্যবহার করবেন উনিশ উনিশ উনিশ, কুড়ি ধরার সময় বারো একষট্টি শূন্য, আর ফুল আসার সময় তেরো শূন্য পঁয়তাল্লিশ দিলেই যথেষ্ট। এবার আমি চন্দ্রমল্লিকা আলোর প্রয়োজনীয়তা, রোগ এবং এটি কাঠফ্লাওয়ার হিসেবে এর ব্যবহার, এটি নিয়ে সংক্ষেপে বলবো। চন্দ্রমল্লিকা শর্ট ডে প্লান্ট, রাতে বেশি আলো দিলে ফুল আসবে না। এফিডের আক্রমণ হলে নিম অয়েল এবং পাতায় দাগ হলে ম্যানকোজেব ব্যবহার করা যাবে। সত্তর থেকে আশি পার্সেন্ট ফুল খোলার সময় কাটলে দশ থেকে পনেরো দিন টাটকা থাকে। যারা এটিকে বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাদের জন্য আমি একটি লং ভিডিও তৈরি করব, সেটি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর কোনো ফুল নিয়ে ভিডিও চান কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।